ভোগ দেওয়ার লাইভ করলাম। গোপু সোনার ভোগে তুলসী পাতা দিতেই হয়, সেটা তো সবাই জানো। আর আজকে গোপু সোনাকে পিঠে দিব, দুধ পিঠে, তার সাথে চাল পিঠে বলে ওটাকে, না চাল ইস্কা বলে আমাদের এদিকে। তোমাদের ওখানে কি বলে এগুলোকে? আমি তো, আমাদের এদিকে এসকাই বলে। আর দুধ পিঠে, তার সাথে জল। এটা আজকে গোপু সোনার রাত্রির সেবা। এখন এটা ঠান্ডা হয়নি বলে আমি দিতে পারছি না, একটু ঠান্ডা হোক। এখানে চামচটা রেখেছিলাম, এটাতে দিয়ে খাওয়াবো গোপু সোনাকে। এটা কিন্তু তেল পড়ে এই অবস্থা হয়েছে। এটা কিন্তু রং করা না, এটা কিন্তু কাগজ লাগা আছে। এই যে গোপালের ইচ্ছে হলে সবই হয়, তো ঠিক আছে। এটা উপরে থাকে, এটাকে দেখাই না, কারণ গোপু সোনাকে দেখাই। আর বিছানাটা গুছিয়ে নেই। এই সাইডে ময়ূরের পাখা লাগিয়ে দিয়েছি। আমার মনে হয় প্রত্যেকটা জায়গায় যদি, মানে গোপালের কোনো জায়গায় যদি ময়ূরের পাখাটা লাগানো হয়, তাহলে ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।